এই পর্যন্ত যারা আমার নাতি বউদেরকে মারছ, কোরআন হাতে রেখে বলছে, আগামী কাল জাগা জমি যদি না থাকে, বোরকা কবা সোনা পাখি আমি কামাই করে করে ওইগুলো শোধ দেবো। কেন তুই আমার নাতি বউরি মারলি? এই জন্য তোকে শাস্তির বিধান কোরআন থেকে হাদিস থেকে দিয়ে দিলাম। ইসলামী রাষ্ট্র হলে মেয়েরা স্বামীর আর মারি খাবে না। এটা হাত উঠা, হাত উঠাবি না, আল্লাহ করুণ দেবে। তাহলে হাত উঠা। বুড়ো কি খেপা খেপছে জানিস? এদেশে ইসলাম আল্লাহর কাছে, আমি কাবা শরীফের কাছে যে দোয়া করেছি, আল্লাহ তুমি বাংলাদেশটাকে এবার সব চোর বাটপাড়কে দেখেছি, এবার কোরআনের রাজ চাই। তোরা কথা বলিস না কেন? তো তা না, কথা না বললে বুঝবো তোরা ওই গ্রুপের গ্রুপ। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে। আল্লাহু আকবারও বলতে পারো না। এই হিন্দুস্তানের কাছে তাইয়া ভয় করতেছ, এই হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে চোদ্দশো বছর পূর্বে আমার রসুল বলে গেছে। ওই হাদিসটা দিয়েই তাফসীর শুরু করব। এদিক তাকা, নাসাই শরীফের জিলদে সানি বাউন্ন পৃষ্ঠা, হাদিস নম্বর তিন হাজার তিন হাজার একশো ছিয়াত্তর, তিন হাজার একশত সাতাত্তর নম্বর হাদিস। হাদিসটা আন আবি হুরায়রা, বিসমিল্লাহির রহমানির রহিম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন ক্বাল ক্বালা ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতুল হিন্দে ফাইন আদরুকতুহা আনফাকা ফিহা নাফসি ওয়া মালি ফাইন উকতাল কুনতু মিন আফজালিশ শুহাদা ওয়া ইন আরজিউ ফাইন্নামা আবু হুরায়রা আল মুহাররার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর হাবিব বলছেন হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে। কে বলছে? আল্লাহর নবীর কথা দেখছো কোন দেশে আইছি? আল্লাহর নবী কি বলছে? হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। হাত উঠা, মুসলমানের যুদ্ধ হবে। হুজুর বলছেন ওই সময় যদি আমি থাকতাম, আমার মাল জান এবং মাল দিয়ে আমি যুদ্ধ অংশগ্রহণ করতাম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মারা যেতাম, আফজালুম মিনাশ শুহাদা, আমি উত্তম শহীদ হতাম। যেরকম আল্লাহু আকবার। আবু হুরায়রা বলে আমিও আমিও মহারাজ, যেরকম আল্লাহু আকবার। হুজুর পরে হাদিস আসছে মুসলমানরা বিজয় লাভ করবে, যেরকম আল্লাহু আকবার। আমার হুজুর একখান চুমু দিচ্ছে, আমার হুজুর বলেন মুসলমানরা বিজয় হবে, এরপরে সারা পৃথিবী আন্দোলন শুরু হয়ে যাবে। ইমাম মাহাদি আরব জাহানের থেকে যে কোনো স্থান থেকে সে ই হবে, উঠবে। চল্লিশ বছর তার পরিচয়। বেটা কথা বলিস না, আসতে এনে কথা বলছেন, মাইক দিয়ে বাড়িয়ে দিতেছে, বললে বাইরে দিয়ে বলবে। আমার কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে নাকি? আমার হুজুর দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামানিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি আমানিনা। শামবাসীর জন্য অর্থাৎ বাইতুল মুকাদ্দাস মুসলমানদের বিজয় হবে, কিন্তু লোক কিছু মারা যাওয়ার পরে। আন্না ওয়া'দাল্লাহি হাক্কু ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। হাফেজ নাতিরা আমার কাছে বসে থাকবে, আমি বুড়ো মানুষ জানি, আমি যেন কোন তেলাওয়াতের মাধ্যমে যেন আমার ভুল না হয়। সূরা আল কাসাস, আমার আম্মা কোরআনে হাফেজা ছিলেন, আমিও হাফেজ। আমার মামা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম ছিলেন আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি। কথা কন না কেন? আমার তাবলীগ জামাতের যিনি আমির, আমার আপন খালু, উনি থাকতে গন্ডগোল লাগেনি। আমার খালু মরে যাওয়ার পরে এই মুসিবত আইছে। আমি নোয়াখালীর জুবাইর মৌলবীর বলছি, তোরা নোয়াখালী মানুষ, গন্ডগোল বার্দাস্ত নিয়ে। আমার খালু মরে যাইতে নাই যাইতে দল দুই ভাগ হয়ে গেল। তাবলীগ জামাত কয় ভাগ? আসতে কয়, তোমার দেশ তাবলীগ নাই? দুই গ্রুপ, এক গ্রুপ থাকলে কি হয়েছিল? ভালো হয়েছিল। এক কত মানুষ এত শয়তান দেখলো কি এখানে তোমার একটু ঢপ দরকার। মাওলানা ইলিয়াস সাহেব তাবলীগ জামাত বের করেছেন। উনি কিভাবে বের করছেন? ওনার কিতাব মলফুজাত কিতাব থেকে আমি তেলাওয়াত করে শোনাচ্ছি। ভদ্রলোক আলেম আল্লামা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, আপনি ফরমায়া के इस तबलीग का तरीका भी मुझ पर ख्वाब में मुनकशाफ हुआ। উনি বলছে তাবলীগ জামাত আমি স্বপ্নের মাধ্যমে চালাইছি। লাইসা ফি হুজ্জাতিন, নুরুল আনোয়ারের মধ্যে আছে, কোন নবী ছাড়া দুনিয়ায় যত মানুষ স্বপ্ন দেখবে এই দিয়া শরিয়াতের দলিল হয়। আস্তে কইলে কেন? এই আস্তে করি তোদের ভয় করে। আমি এমন একটা যে আসিফ নজরুল টজরুল সব আমার ছাত্র, এই যারা রাষ্ট্র চালায় এর ওদিক ওদিক সব আমার ছাত্র।
তার সারাইছে বুঝিস না, বুড়ো কি তেজি বুড়ো। আমাদের দেশে যে তবলিগ, তবলিগ ভালো, কিন্তু আমরা তবলিগ করব মদিনার তবলিগ। হাত উঠান। আমরা সনদ মানব কোন জায়গা হুজুর? মদিনার। এই কথা বলিস না কেন বোবা? আমরা কোন জায়গার সনদ মানব? আমরা স্টেট চালাবো কোন দলিল দিয়া? মদিনার দিয়া। কারণ কোরআন শরীফের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উননব্বই জায়গায় আছে, এর একটা আয়াত মক্কায় নাযিল হই নাই, সব মদিনায়। আজকে যে তথ্য দেব, যারা উলামা আছো, ফাজিল পড়া কামাল নোট করো। আমি ইউনিভার্সিটি একজন প্রফেসর, মুহাদ্দিস, দীর্ঘ বাষট্টি বছর বুখারী পড়াই আমি। নিয়ে কোন কিতাব নিয়ে আসবে? স্বপ্নের মধ্যে খুলিয়ে দিয়েছে। হুজুরের কাছে যখন তাবলীগের আয়াত নাযিল হলো, সেই আয়াতটা পড়ি, আপনারা শুনবেন না? হাফেজ সাহেবরা ভুল গেলি যদি বলে হুজুর আমার দেশে ওই আয়াত নাই, আমি কান ধরে আর ওয়াজ করব না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, হে আমার দোস্ত, হে আমার মাহবুব, আপনার কাছে circulate for me all those my sentence. একটু ইংরেজি না বললি দাম দেয় না, তাই তো ভাই দিলাম। হে নবী, আপনার কাছে যে কোরআন নাযিল করেছি মানুষের কাছে পৌঁছান। ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি কোরআনের কোন একটা আয়াত বাদ দাও তাহলে তুমি রিসালাতের দায়িত্ব পালন করলে না। ফামা বাল্লাগতা, কোরআনের যে আয়াতগুলো আছে সব মানুষের কাছে পৌঁছয় দাও। হাত উঠাও, যেরকম কি পৌঁছয়। যদি না করো তাহলে তুমি রিসালাতের দায়িত্ব তুমি পালন করলে না। কোরআন শরীফের মধ্যে আছে হুদুদ, কি আছে? এগুলো তো বুঝবা না, খালি হুদুদ, কিসাস, দিয়া, তাজির, এই চারটে হলো শরীয়তের। এই চারটে জিনিস দিয়া পৃথিবীর সব বিচার আছে। এই জন্য ছেলে মেয়েদেরকে হ্যাঁ আজকে দেবে, এই কোথায় যাস, ওই জায়গায় ভাই শয়তানি করবি না, শয়তানি করবি তো বাড়িতে ঘুমাই থেকে যা। যে কটা বাদ বাকি তাই আজকে শোনো বস। বুড়ো হতে পারি কেন স্পিরিট আমার এখনো চোদ্দ বছরের মতো। মনে মনে হয় দাদা ভাই চোদ্দ বছরের চেংড়া, হাই আমার সাথে দৌড়বি পারবি না, নদী সাঁতরাবি এই তোকে ব্রিজে সব ছাড়াবো, আমি এরকম ডুববো আর যাবো।
আর তোমরা আয় শীতের দিন চল, শুধু একটা এই পায়জামা ভরিয়া এর উতলো ঝাপাবো, তোরা যাইয়ে শীতকে মরিয়ে থাকবি, কিন্তু ভিতরে যে স্পিরিট আছে দাদা আরো গরম হবে।
وهبت نفسها للنبي إن أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين.
জোরে আল্লাহু আকবার হয় না? না খাইয়াই চলে গেই। হুম, আমি গোপালগঞ্জের এখানে ছয়শো আট মাইল, ছয়শো মাইল আসার পরও বুড়ো মনে হয় একজন নৌজোয়ান, একটা দাঁতও যায়নি। হ্যাঁ, পঞ্চাশ বছর নাই যে দাঁত খাইয়া জীবনে হারাম খাইছ, হারাম খাইয়া। আল্লাহর রাসূল, হ্যাঁ কথা বলছে, আল্লাহর রাসূল চিঠি লিখলেন কাফেরদের কাছে। আর আমাদের দেশে যেটা তাবলীগ বলেন, এটা হলো দ্বীনি দাওয়াত। যেরকম দ্বীনি দ্বীনি তালিম বা দ্বীনি দাওয়াত, একে তাবলীগ বলা যায় না। তাবলীগ বলতে গেলে কোরআন শরীফে যা আছে কাফের মুশরিক মুসলমান সকলের কাছে পৌঁছে দিতে হবে। হুজুর একশো আশি, কোন রায়াতে আছে একশো বিরাশি খান চিঠি লিখলেন। মাত্র একজন বাদশা, একজন খ্রিস্টান বাদশা মুসলমান হলো, তার নাম হলো বাদশা নাজ্জাশী। দাদা কথা বলিস না, তোরা বুঝিস না, এমনি সুন্দর বাবা শোন, আর যদি কথা বলার দরকার তো দূরে যা। তো আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ বলছেন কোরআনের সব কিছু মানুষের কাছে পৌঁছে দাও। কে বলছে? আরো জোরে কোন, কে বলছে? তা না, আল্লাহ বলছেন ফামা বাল্লাগতা, তা না হলে তোমার তাবলীগ হলো না। এ কথা আমি বলে বিপদে পড়ে নেই, এটা আল্লাহই বলে দিয়েছেন, ক্লিয়ার ফতোয়া। হুজুর চিঠি দিলেন একশো আশি থেকে বিরাশি খান, একশো বিরাশি, কোন রায়াতে আছে একশো আশি, দুই খান চিঠি ও যার কাছে দিয়েছিল তারা মারা যাওয়ার পরে, হ্যাঁ আল্লামা বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শরাহ যিনি লিখেছেন সতেরো খণ্ড উনিশ সাফার ভিতরে।
যারা বুখারী পড়ান, বুখারী যে কিতাব দিয়ে সরা দিয়ে পড়ায় সেই কিতাবের নাম উমদাতুল কারি, যাকে আইনি কিতাব বলা হয়। যিনি লিখেছেন আমাদের হানাফি মুজাবের বড় একজন মুহাদ্দিস, মিশরে বাড়ি, ওনার নাম আল্লামা বদরুদ্দিন আইনি। এটা জোরে নাম। আমি ওনার কবর জিয়ারত করছি। আমি আটটি বছর জামিউল আজহারে পড়াশোনা করছি, কোরআন আমার হাতে। আমি কোনোদিন আজহারি টাজহারি লিখিনি। আমি মদিনায় পড়েছি, আমি কোনোদিন মাদানি লিখিনি। আমাদের দেশের, আপনাদের বাড়ি এটা হলো গাইবান্ধা, সুন্দরগঞ্জ। এখান থেকে কোন ছেলে ঢাকায় পড়িয়ে কোনোদিন লেখে না আব্দুর রহমান ঢাকি। কেন তুমি মদিনা যে কয়েকদিন পড়ছো তারপর তোমার মাদানি লেখার দরকার নেই। মাদানি লিখতে গেলে মদিনাবাসী হতে হবে। ভাইজান কথা বলেন না কেন? তোমার বাড়ি, তোমার আমার বাড়ি যেমন ফরিদপুর, ফরিদপুর লিখি। আপনার বাড়ি যখন গাইবান্ধা, গাইবান্ধি লিখতে হবে। কি লিখতে হবে? গাইবান্ধি লিখতে হবে। গাইবান্ধার কথাই যেন লিখতে তাহলে সুন্দর গঞ্জি লেখো, অসুন্দর গঞ্জি লেখো না।
আমার মুর্শিদ পরশ মনিরে লোহা রে বানাইলে রে কাঞ্চা সোনা।
দাদার সাথে হাত উঠা।
মুর্শিদি পরশ মনিরে লোহা রে বানাইলে রে কাঞ্চা সোনা, বিনে দুধে দই পাকাইয়া তুইলা সে মাখন, সেই মাখন নজরুল কয়, গোপাইলে নজরুল কয়, সেই মাখন ভক্ষণ করলে দুনিয়ার চিন্তা রইবে না।
আয় হায়
লোহারে বানাইল কাঞ্চা সোনা, হাত উঠান, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা।
কেবল মশা নাচতেছে। হ্যাঁ, হুজুর চিঠি দিলেন, একজন মাত্র ঈমান আনলো, তার নাম কি? বাদশা নাজ্জাশী। ভাইজান আমার সাথে একটু হুমা বলবেন, ওরা তো আলেম, ওরা তো পড়াশোনা করেনি, এই জন্য আপনার রাখছি। আমি যদি ভুল বলি তাও বলবেন, আর রাইট বললে একটু জোরে বলবেন। বাদশা নাজ্জাশী, যেরকম বাদশা হুজুরের ইমা হুজুরের চিঠি কবুল করলেন। আর সব মুশরিক কাফের বেদিনরা, এক বাদশা পারস্যের বাদশা খসরু হুজুরের চিঠিটাকে ছিঁড়ে ফেললেন।
হুজুরের চিঠি ছেড়ছে কেডা? বাচ্চা খসরু। একটু জোরে বল কে? এ বেটা বুখারীর হাদিস, এগুলো তো শুনবি না, শুনবি কিচ্ছা কাহিনী। ওই মূর্খ বক্তা কিছু নিয়ে এসো করিয়ে কোরআন নাই হাদিস নাই, বগলের দল।
এইবার হুজুরের চিঠি ছিঁড়ে ফেলছে। হুজুরের অন্তরে ব্যথা লাগছে না শান্তি লাগছে?
একটু কথা বলতে পারেন না আপনারা? হুজুরের চিঠি ছিঁড়ে বলা, আমি যদি থাকতাম এই কোরআন হাতে রেখে, আমি নবম সেক্টরের বীর উত্তম, আমার যে ট্রেনিং আছে, ও শালা জিডুন ছিল, আমি সব গুলি করে মারি ফেলাতাম। আমার রসুলের চিঠি বাড়বে, আমি থাকতে ওরা আমি কতল করে ফেলবো।
তোরা হাত উঠা মুসলমানের বাচ্চা, আমার রসুলের চিঠি তারাকে আমরা সুমো দেবো?
মাইয়েরা যদি মারে আর জামাই যদি শাশুড়ি কাম্মা সালাম আলাইকুম, ওই সালাম নেয় না, মনে মনে কয় আমার মাইয়েরে তুই মারছিস, তোরে আবার মুরগি খাওয়াবো। আমার এই ওয়াজ যদি না বুঝিস তাহলে তুই জ্ঞানী হতে পারবি না। যদি শাশুড়ি আসে মাইয়ের জম্মের পিঠে পিঠিয়েছে, এরপর যদি কাম্মা আইসি দোয়া করেন আসসালাম আলাইকুম, শাশুড়ি কি জব দেবে? খালি মুখ দিয়ে এরম কবে, তার মানে তুই মর।
আল্লাহর রাসূল বুখারী শরীফের মধ্যে আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা আলী আবু জেহেলের মাইয়ে বিয়ে করবে,
বুখারীতে আছে। এরপরে ফাতেমা যখন শুনল,
আব্বার কাছে এসে বলল, আব্বা আলী নাকি আবু জেহেলের মেয়ে বিয়ে করবে। আল্লাহর হাবিব আলীকে ডেকে বললেন, কাফেরের মায়া আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়া এক ঘরে থাকতে পারে না।